আচ্ছা আমি সেকেন্ডের ভিডিও দেখেন
সামনে ধরেন আপনার। হ্যাঁ বাস।
আমি রাখবো হাজার
ওয়ান হয়েছে রে।
আমি রাখবো হাজার বাজি,
এদিকে ধরো, ভালো করে।
তোর ইশারায় আমি মরে যেতে রাজি।
পদ্মাসেতু, হ্যাঁ।
আরে ঘুনা মার
ওদিন দেখেছিলাম সেতুটা ওঠার পর গাড়িটা আস্তে চালাবে।
ভাই, একটু বাম দিক দিয়ে চালায়, একটু বাম দিকে, একটু বাম দিকে, একটু বামে, একটু বামে, বামে।
একটু বামে করেন তো। না ফেলো,
বাঁশি বাজে
দেন সব দেন।
চলো না
ডান দিক
তোকে জানাতে জানাতে চাই আমি ভাষায়, মনের কোণে আপন মনে ঠিকানা বানাতে চাই।
এই গাড়ির ই তুলছে গাধা। আমি নিলে তো এই যে সামনে এটা আসছে।
এটা উঠিয়ে দেন ওপরে, এটা উঠিয়ে দেন তো বোধহয়। হ্যাঁ,
আগে বলেন একদিন তার আগে একটা ক্যামেরা লাগাইতো। নদী দেখো, নদী নদী
এই যে নদী দেখো দেখো,
বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে
আমি তোর আয়না হবো আজ, তুই শুধু ইচ্ছে মতো সাজ।
বাইরেটা নিয়ে মাঝে ওখানে
আমি তোর আয়না হবো আজ, তুই শুধু ইচ্ছে মতো সাজ। রোদ্দুরে যায় উড়ে মন
আর ওপরে উঠাও। ক্যামেরা, ক্যামেরাম্যান,
কি হয়েছে?
আরে ওপরে উঠেন না, সোজা করো। হ্যাঁ এভাবে, হ্যাঁ
ওখানে বড় আসলে লাগে মামনি।
হ্যাঁ, শিমুল তোমাকে দেখতে পাওয়া যাচ্ছে লেকিং গ্লাসে।
টান দেন সুমন ভাই, টান দেন। হ্যাঁ
খালুর এক এক সময় এক এক ফেভারিট গান। খালুর সব প্রথম ফেভারিট গান ওটা কি ছিল রে লিপা? ওই যে
আমার মতো
আমার মতো এত সুখী।
হ্যাঁ, সেটা না, এটার আগেও একটা ছিল স্যাড সং একটা, শুধু তোরই জন্য কাঁদে। তারপরে হলো ওটা।
তুই মনে কর যদি করলে তো এদিক থেকে এদিকে ইয়ে আছে।
না, ওই লেনের ই করা আছে, এটা যাওয়ার লেনটা না।
আমি পাথরে ফুল
আরে ওটা কাজ চলতেছে,
ওটা ওই লাইনে কাজ হচ্ছে।
ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে।
এখন তো ধরলাম কেউ আসে এসে ফেরে মেরে ঘুরে চলে যেতে পারবে তো।
বাইরে হলে টাকা নেবে, অত যেদিকে ঢুকুক টাকা টাকা লাগবে।
না, বাইরে তো হলো না, মনে করে পিছন ই দিয়ে আসলো, মাঝখান দিয়ে ঘুরে আবার ওইখান থেকে চলে গেল।
আজ বলবে হঠাৎ কেউ এসে হেসে আলতো চোখে চোখে,
লোক আছে।
ধরা পড়লে যে
আজ বলবে হঠাৎ কেউ এসে হেসে আলতো চোখে চোখে, তোর জন্য এসেছি আমি ভালোবাসতে
এই সাইডে দিকে
গানগুলো তৈরি করে না এখন।
তোকে।
লালো দেখি এদিকে
কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয় তো দে উড়িয়ে। কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে না তো দে উড়িয়ে।
ওদিকে এদিকে দেখ, ধরো
বলবো ভাবি কিছু অল্প কথা, তুই স্বপ্নে ছিলি ছিলি গল্প কোথায়, আজ তোর নামে রাত নামে দিন কেটে যায়।
আগিয়ে ধরো, আগায় তুলে সামনে ওই যে লম্বা করে দাঁড় করিয়ে দিলে হবে।
লম্বাটা ভালো হয়।
চুপি চুপি পলকেও জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। চুপি চুপি পলকেও জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। ভয় করি না যেন কোনো কিছু, যদি তুমি আমি রই একসাথে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও,
দুয়ারটা যেন একটু বাইরে লেগেছে।
আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও।
মনে হয় না যে কিছু আছে এদিকে।
হ্যাঁ।
বাড়ির ফুল বাগানে নানান বনের ফুল,
নিচ দিকে তাকালে একটু পানি বোঝা যাচ্ছে,
হ্যাঁ
বাড়ির ফুল বাগানে নানান বনের
নিচ দিকে তাকালে পানি বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
ফুল, ফুলের গন্ধে মন আনন্দে, হে ফুলের গন্ধে মন আনন্দে, ভ্রমর ভরা ফুল সইগ বসন্ত বাতাসে, সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে, সইগ বসন্ত বাতাসে। চাঁদের সাথে আমি দেব না তোমার তুলনা, নদীর সাথে আমি দেব না তোমার তুলনা। দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো, আমি জ্ঞান হারাবো মরে যাব বাঁচাতে পারবে না গো।
আমি কেন হারাবো, মরেই যাবো, লজ্জা পেয়ে বাড়বে না গো।
বাড়ি করেছে দেখো, পদ্মার মাঝখানে চর পড়ে গেছে, বাড়ি করেছে,
এরা মনে হয় ওয়াই স্থায়ী থাকে।
তারপরে চলে যায়।
কিরে রমনা, রমনাতে ঢুকেই ওই যে যেখানে সাদা ড্রেস পরে ছবি তুলছিল না আর দুজন, ওখানেই দেখলাম মনে হয়, মানে একটু দেখেছি তাও দেখে মনে হয় ওটা জোভান ছিল।
পজ করে দেখেন যমুনা সেতুর ওখানে চলে।
যমুনা।
বল না কি এমন হয় যদি তুই আমি স্বপ্নময় না হয় পেলাম সে স্বপ্নকে তোর দু চোখে নীল তারা, না হয় পেলাম সে সুখ ছোঁয়া কিংবা বাতাসের আশকারা। বল না কি করি হায় যদি স্বপ্নরাই তোকে চায়, বল না কি করা যায় যদি আনমনেই মন হারায়।
ওটাকে উঠাও, ধরে ওপরে উঠিয়ে দেন ব্যাগ।
মন ভেজা মনীষায় মন করি কখনো ভান করি তোকে আপন করে হারাতে চাই। স্বপ্নরা উড়ে বাদর থেকে হৃদয় ভোর থেকে অচেনা সুর থেকে কি করি বল, মন চাইছে ভীষণ হারাতে।
ভিডিওতে আসবে আমাকে স্যারে ভিডিও করছে।
হয়ে থাক পড়ে খেয়ালে অভিমানগুলো পুরনো আশারা আজ ছোট্ট এই জীবনে।
এবারে হয়েছে,
বল না কি হবে তাই যদি আর একটু কাছে পাই, বল না কি হবে তাই যদি দূর থেকেই হাত বাড়ায়।
কি নিব হচ্ছে না, আরো সামনে যেতে হবে তাহলে।
আমারই মাথায়
<laughs> এটা ওই পড়ে না চোখের পলক লাই মনে হয়।
কাট, হ্যাঁ।
থাক থাক।
কাটো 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 আরেকটু।
থাক।
কই এটা চোখের পলক, এটা ই গান।
এটা ইয়ার গান খুব
এটাই গান থাক।
এটা ভালো লাগে আপনার?
পছন্দের।
আল্লাহ।
শিল্পীর তুলিতে তুই যে আঁকা, শিল্পীর তুলিতে তুই যে আঁকা, জোছনার রং তোর যত সুর তোকে রেখে মুখরিত
হ্যাঁ, থাম থাম, এদিকে গুতা মারিস না।
পড়ে না চোখের
পড়ে না চোখের পলক, পড়ে না চোখের পলক, পড়ে না চোখের পলক, পড়ে না চোখের পলক।